Hand and repeat after me.
গতকাল বাংলাদেশ সময় রাত 11টায় দ্বিতীয় মেয়াদে আমেরিকার 47তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন Donald J Trump.
I, Donald John Trump, do solemnly swear Donald John Trump, solemnly swear that I will faithfully execute
ট্রাম্পের ১৯টি উল্লেখযোগ্য পদক্ষেপ দর্শকদের জন্য তুলে ধরা হলো।
the office of President
lakh lakh অপরাধী অবৈধ বিদেশি নাগরিকদের বহিষ্কার, ক্যাচ অ্যান্ড রিলিজ পদ্ধতির অবসান, সীমান্ত সুরক্ষার জন্য সামরিক বাহিনী প্রেরণ, মাদক চক্রগুলোকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে ঘোষণা, বিদেশি গ্যাংদের বিরুদ্ধে যুদ্ধ, মুদ্রাস্ফীতি সংকট সমাধানের জন্য পদক্ষেপ, নিজস্ব তেল ও গ্যাসের উপর স্বনির্ভরতা বাড়ানো, বৈদ্যুতিক গাড়ি বাধ্যতামূলক করার আদেশ বাতিল, মার্কিন উৎপাদন নিজ দেশে ফিরিয়ে আনা, উচ্চ কর থেকে আমেরিকানদের সুরক্ষা দিতে শুল্ক সুবিধা, সব ক্ষেত্রে সরকারি censorship বন্ধ, বিচার বিভাগকে অস্ত্র হিসেবে ব্যবহার করা বন্ধ, সাংবিধানিক আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা, শহরগুলোতে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা, পাবলিক স্কুলে জাতি এবং লিঙ্গভিত্তিক বৈষম্যের অবসান, মেধাভিত্তিক জাতীয় সমাজ গঠন, দুইটি লিঙ্গের ঘোষণা, পুরুষ এবং মহিলা, এর বাইরে আর কোনো লিঙ্গ নেই।
and will, to the best of my ability, preserve, protect, and defend
কোভিড ভ্যাকসিনের কারণে যারা সামরিক বাহিনী থেকে চলে গিয়েছিলেন তাদের পূর্ণ বেতনসহ পুনঃস্থাপন। সেনাবাহিনীর মিশন হল অন্য দেশের সেবা না করে আমেরিকার সেবা করা, আমেরিকার শত্রুদের পরাজিত করা। এ ছিল দ্বিতীয় মেয়াদে ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে বিশেষ বিশেষ দিকগুলো।
Constitution of the United States. So help me God.